হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। স্বস্তিককে তার বোন বলে যে আজকে গীতা এলে চুটিয়ে প্রেম করবি, রোমান্স কাকে বলে বুঝিস না? নিজের বউ একটা আছে ঘরে জলজান্ত, তাকে নিয়ে কি করে জীবনযাপন করতে হয়, প্রেম করতে হয়, সেগুলো তোকে শিখিয়ে দিতে হবে নাকি? আজ তো গাধা একটা হয়েছিস। আজকালকার যুগে এরকমটা আছে নাকি? ঠিক আছে, আজকে আমি প্রেমের ঝড় বইয়ে দেবো, দেখিয়ে দেবো যে আমিও প্রেম করতে পারি কিনা। সবাই হাসাহাসি করে ঘর থেকে বেরিয়ে যায়। এদিকে অগ্নিজিৎ মুখার্জি গীতার ঘরে চলে এসেছে বালিশ নিয়ে। বলে, আমার মা এখানে শোবে, আমিও পাশে। কতদিন মায়ের সঙ্গে ঘুমোইনি, আজকে মা ছেলে দুজনে মিলে গল্প করে সারাটা রাত কাটিয়ে দেব। আমার যে কি আনন্দ হচ্ছে। মা মা বলে চিৎকার করতে থাকে, কিন্তু মা কোথাও নেই, হয়তো আশ্রমে গেছে। অগ্নিজিৎ মুখার্জি নিজের জায়গায় গিয়ে বালিশ এবং কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ে। স্বস্তিক জানে যে গীতা এই ঘরে আসবে, তাই সে ঘরে ঢুকে আসে আর বলে, আজকে আমি গীতাকে একদম খুশি করেই ছাড়বো। আমার মধ্যে আজকে পুরুষত্ব জেগে উঠেছে, আমি আজকে কোনোভাবেই গীতাকে ভালো না বেসে ছাড়বো না। যতই সরিয়ে দিক তারপরে ওর কাছে যাবই। অগ্নিজিৎ মুখার্জি কাছে গিয়ে Swastik I love you, I love you, I love you বলতে থাকে। এরপরে কানের কাছে মুখ নিয়ে গিয়ে চুমু খাওয়ার চেষ্টা করে। তখনই অগ্নিজিৎ কম্বল খুলে দেখতে পারে স্বস্তিককে। চিৎকার করে ওঠে দুজন দুজনকে। বলে, কি ব্যাপার, লজ্জা নেই? এখানে কে আছে না দেখে এরকম করতে হবে? বাবাকে I love you, I love you বলতে হবে, আর এরকম করে চুমু খেতে হবে কেন? কি ব্যাপার কি তোমার, কি শুরু করেছো তুমি স্বস্তিক? চিৎকার চেঁচামেচিতে গীতা, গিনি এবং বাকি সবাই চলে আসে। বলে, বাবা আপনি বুঝতে পারছেন না, ও তো গীতা ভেবে আপনাকে I love you বলেছিল। ও কি জানতো যে এখানে আপনারা শিফট করে গেছেন? জানানো উচিত ছিল না? তাহলেই তো এই ঘটনাটা ঘটতো না। ও মানে ও আমাকে বৌমা ভেবে কাছাকাছি এসেছিল। পাকা ছেলে একটা, নিজের বউকে কি করে ভালোবাসতে হয় সেটা তো খুব ভালো করে জানো। আমি আর এই ঘরে থাকবো না, আমাকে চলে যেতে হবে এখান থেকে। বাবা আসো, আমি তোমাকে এগিয়ে দিই। লাগবে না, ছাড়ো হাত তুমি, আমি একলাই চলে যেতে পারবো, আমি যাচ্ছি। এই বলে অগ্নিজিৎ মুখার্জি বেরিয়ে যায়। গিনি বলে, দেখ গীতা, এরকম ভালোবাসা প্রকৃত পেলে তাকে যত্ন করে আগলে রাখতে হয়, কখনো তাকে কষ্ট দিতে নেই। কেন বুঝতে পারছিস না সেটা? আর তাই বলছি আজকে চুটিয়ে প্রেম করে নেই, আমরা সবাই যাচ্ছি বাইরে। এই তোমরা যাও বাইরে বলছি, এখানে কেউ থাকবে না। ছোট ছোট বাচ্চা মেয়েরা এতটা পাকা কেন? সবাইকে ঘর থেকে বের করে দেয়। আর স্বস্তিককে বলে, আমার বোন অনেক জীবনে কষ্ট পেয়েছে, তোমরা চুটিয়ে সংসার করো, আমি সেটাই চাই। প্রকৃত ভালোবাসার মানুষের কাছে সবসময় নিজেকে ধরে রাখার চেষ্টা করতে হয়, সবসময় তাকে যত্ন করে আগলে রাখতে হয়। সেই ভালোবাসা সবার কপালে সবসময় জোটে না, যেটা গীতা তোর কপালে জুটেছে, তুই ভালোভাবে সেটাকে বাঁচার চেষ্টা কর। আপনি কি করে ভাবলেন যে আমি অতটা মোটা হয়ে গেছি? ভাবলাম আমার বউটা মোটা হতেও পারে। গীতা হাসতে হাসতে স্বস্তিককেও জড়িয়ে ধরে, বুকে মাথা রাখে। এরপরে স্বস্তিক গীতার কাছাকাছি যায়। তাদের রোমান্টিক মুহূর্ত তাদের আজকে রাতে ফুলশয্যা হয়ে যায়। তারা দুজন দুজনের এতটা কাছাকাছি আসে যে তাদের জীবনের নতুন পরিণতি ঘটে।
পরের দিন সকাল হয়ে যায়। এদিকে দিয়াকে যে দায়িত্বটা গীতা দিয়েছে সেটা সে পালন করার চেষ্টা করছে। সে চলে যায় পঙ্কজ খাসনবিশের মেয়ে যে স্কুলে পড়ে সেখানে, আর সেখানে গিয়েই জানলার ধারে দাঁড়িয়ে থাকে। ম্যাডাম রোল কল করছে, এক এক করে যখন নাম বলছে সবার শেষে প্রমিতা খাসনবিশের নাম বলে। আর সেটা শুনেই বাচ্চাটা এত ছোট, কি এমন সমস্যা তার হতে পারে যে ওর বাবা গিরগিটির মতো রং পাল্টাচ্ছে, সেটাই তদন্ত করছে দিয়া। ছবি তুলে নেয় বাচ্চাটার। এরপরে গীতাকে ফোন করে, বলে গীতা আমি তোমার পাশে আছি। পঙ্কজ খাসনবিশের মেয়ে প্রমিতা খাসনবিশ, সে তো ঠিক আছে, স্কুলে ক্লাস করছে, আমি ওকে চোখে চোখে নজরে রেখেছি। দেখো আগে কি হয়, ওখানে যদি সন্দেহজনক কিছু দেখতে পাও তাহলে আমাকে অবশ্যই করে জানাবে, আমি সেখানে প্রয়োজন হলে চলে যাব। তবে এখন পর্যন্ত কিছু দেখিনি। আমার মনে হচ্ছে যে কিছু তো একটা ঘটনা রয়েছে, নাহলে পঙ্কজ খাসনবিশ এরকম কেন করতে যাবে বলুন? সেটাই আমাদের খুঁজে বের করতে হবে দিয়া। তবে এই কেসে অনেক কিন্তু রিস্ক রয়েছে, লাইফ রিস্ক। তুমি পারবে তো সামলাতে? হ্যাঁ, আমাকে পারতেই হবে। অতটুকু একটা বাচ্চা মেয়ে, তার তো কোনো অপরাধ নেই, তাকে কোনো বিপদে আমি পড়তে দেব না। তুমি আর আমি মিলে এই বিপদ থেকে ওকে উদ্ধার করব। এই বলে ফোন রেখে দেয়। এরপরে হঠাৎ দেখতে পারে বারবার করে সিকিউরিটি গার্ড টহল দিচ্ছে। একজন সিকিউরিটি যার পূর্ণাঙ্গ পোশাক রয়েছে, পায়ে জুতা পর্যন্ত পরা আছে সিকিউরিটি গার্ডের। আরেকজন সিকিউরিটি গার্ডের পোশাক পরে এসেছে, তার পূর্ণাঙ্গ কোনো পোশাক নেই, না পায়ে জুতা আছে, না সিকিউরিটি গার্ডের মতো সেরকম টুপি, জামা কাপড়ও এলোমেলো। এগুলো দেখে দিয়ার খানিকটা সন্দেহ হয়ে যায়। এরপরে একজন টিচার চলে আসে, যে পায়ে চপ্পল পরে এসেছে। সে কখনো টিচার কি করে হতে পারে? ভালো করে নজর করে, হাতের নখ বড় বড়, হাতে অনেকগুলো আংটি পড়েছে, ভাষাও জানি কীরকম, শার্টের বোতাম ছেঁড়া। এই লোক কখনো টিচার হতে পারে না। দিয়ার মনে সন্দেহ হয়। আর সেই লোকটিকে তখনই কিরণকান্তি ফোন করে আর বলে যে পঙ্কজ খাসনবিশের মেয়ের ওপর নজর রাখতে, ওই সব থেকে বড় গুটি, ওকে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। আর একবার যদি সেটা হয়ে যায় তাহলে কিন্তু সব খেলা শেষ হয়ে যাবে। আর সেই লোকটিও সমস্ত কথা শুনে মেনে চুপচাপ থেকে যায়। তার পরক্ষণেই আবার সে বুঝিয়ে দেয় সিকিউরিটি গার্ড সাজার লোকটিকে যে যেভাবেই হোক যেটা বলেছে সেটা যেন মাথায় থাকে, তা না হলে কিন্তু কিরণকান্তি কোনোভাবে আমাদের ছাড়বে না। তখনই দিয়া আবার গীতাকে ফোন করে, বলে দেখো এখানে আমি এমন কিছু পরিস্থিতি দেখতে পেলাম যে পঙ্কজ খাসনবিশের মেয়ের ওপর নজর রাখা হচ্ছে, কেউ সিকিউরিটির গার্ড সেজে, কেউ টিচার সেজে। তুমি বুঝতে পারছো তো গীতা, কোনো না কোনো একটা বিপদ তো রয়েছে। অনেকটা বেলা হয়ে গেছে, আমাকে এখন উঠতে হবে। তুমি আর কি কি তথ্য পাও আমাকে বলো। এরপরে ফোন কেটে দেয়। দিয়া সবারই ছবি পাঠিয়ে দেয়, পঙ্কজ খাসনবিশের মেয়ে, এমনকি সেই লোক দুটো যারা কিরণকান্তি ব্যানার্জির এবং ভজনের হয়ে কাজ করছে, এই স্কুলে পাহারা দিচ্ছে। গীতাকে বলে পাঠায়। আর তখনই ভজন ফোন করে, জানিয়ে দেয় যে ভাবেই হোক না কেন এখানে চলে আসবে পঙ্কজ খাসনবিশ তার মেয়েকে নিতে, কোনোভাবেই যেন কোনো ক্ষতি না হয়। আর এখন সবথেকে বড় ট্রাম্প কার্ড হবে এই পঙ্কজ খাসনবিশ, যাকে কেন্দ্র করে নানাভাবে এই কেসটা জিতবে ভজন এবং অগ্নিজিৎকে শাস্তি পাইয়ে ছাড়বে, কোনোভাবে তার কোনো ছাড় হবে না। গীতা সবটা দেখার পরে নিজেই বিছানা থেকে উঠে পড়ে আর ভাবে অনেকটা বেলা হয়েছে, বেরোতে হবে। তখনই তার সামনে এসে দাঁড়ায় মেহেক। তাকে দেখে হাসতে শুরু করে। কি হয়েছে, হাসছো কেন এতটা? তখনই চিৎকার করতে লাগে, এলিন, এশা, ইরা, সায়না, তোরা কোথায়? তাড়াতাড়ি চলে আয়, দেখবি দেখ কি হয়েছে। ওরাও ছুটে চলে আসে, এসে দেখে হাসাহাসি করতে শুরু করে। আরে গীতা বৌদি, তুমি তো আমার ভাইটাকে একদম মানুষ করে দিলে, ও যা ছেলে ছিল, আমি সত্যিই খুব খুশি। আজকে আমাদের মনে হচ্ছে যে হ্যাঁ, আমার ভাই যোগ্য হাতে উঠেছে। কি বলছো কি, আমি তো কিছুই বুঝতে পারছি না। গীতা স্বস্তিকের সিঁথির সিঁদুরে ল্যাটাপ্যাটা হয়ে গেছে দুজনেই। তখনই একটা আয়না এনে যখন মুখের সামনে ধরা হয়, গীতা লজ্জা পেয়ে যায়, বলে হাত ছাড়ো মেহেক, আমাকে যেতে হবে, ফ্রেশ হতে হবে, আমার কিছু কাজ আছে, আমাকে বেরোতে হবে। গীতা কোথায় তুমি? তোমার হাতের গরম গরম চা খাবো বলে কখন থেকে অপেক্ষা করছি বলো তো। যখনই মুখের দিকে তাকায় অগ্নিজিৎ মুখার্জি, গীতার অবাক হয়ে যায়। এরকম অবস্থা তার খুব খারাপও লাগে, লজ্জাও করে যে এই রকম ভাবে ছেলে বৌমার ঘরে ঢুকে আসাটা উচিত ছিল না তার। সে বেরিয়ে যায় ঘর থেকে। সবাই আজকে স্বস্তিককে খুব আনন্দের সাথে বলে যে ঠিক কাজ একদম করেছে, গীতাকে ভালোবাসে, পরিপূর্ণ ভালোবাসা পাওয়ার সবারই অধিকার রয়েছে। প্রত্যেকটা মেয়ে চায় তার স্বামীর সঙ্গ, স্বামীকে ভালোবেসে কাছে রাখতে, আর সবসময় স্বামীরা দূরে দূরে ছোটে, এগুলো তো ঠিক নয়। তাই গীতার মতো ভালো মেয়েকে পেয়েছে জন্য স্বস্তিক আজকে ভালোভাবে বাঁচছে। স্বস্তিককে জিজ্ঞাসা করে, কি রে, তোর সাথে এরকম সিঁদুর লেগে আছে, আবার গীতা বৌদিরও অবস্থা, সারা মুখে সিঁদুর লেগে আছে, কি হয়েছে কি? স্বস্তিক অবাক হয়ে যায়। গীতা লজ্জায় স্নান করতে চলে যায়। আর এদিকে পঙ্কজ খাসনবিশ তার মেয়ে প্রমিতা খাসনবিশের স্কুলে যায়। সেখানে গিয়ে তার মেয়েকে কাছে পেয়ে এসে খুব খুশি হয়ে যায়। এরপরে মেয়েকে কোলে তুলে নেয়। পঙ্কজ খাসনবিশকে ফোন করে জানিয়ে দেয় ভজন যে কোনো চালাকি কিন্তু চলবে না। আশেপাশে তাকিয়ে দেখুন, কিরণকান্তি ব্যানার্জির লোকজন ঘিরে রেখেছে। আপনি বেশি চালাকি করলে আপনার মেয়ের ক্ষতি হয়ে যাবে, আর সেটা নিশ্চয়ই আপনি কখনো চান না। আর যার কারণেই আপনাকে এখন যেভাবেই হোক না কেন আমি যা বলবো সেটাই করতে হবে। পঙ্কজ খাসনবিশকে দিয়ে এমন এমন মিথ্যে মামলা, চার্জশিট অনেক কিছু তৈরি করবে যাতে করে পঙ্কজ খাসনবিশের এই সমস্ত চার্জশিটগুলোকে মিথ্যা প্রমাণ করতে গীতার সারাটা জীবনেও পারবে না। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা পঙ্কজের মেয়ে প্রমিতা বিপদে জানলো স্বস্তিক গীতার ভালোবাসার সিঁদুরে লেপটিয়ে। আজকে তাদের ভালোবাসার পরিপূর্ণতা পেল। এতদিন ধরে স্বস্তিক গীতাকে কোনোভাবেই মানে নিচ্ছিল না অগ্নিজিৎ মুখার্জি। সে মেনে নিয়েছে, তার পরিবারে রেখেছে, এমনকি গীতাকে সবার থেকে বেশি মর্যাদা সম্মান দিয়েছে। আর এরপরে গীতা স্বস্তিকের নতুন জীবন শুরু হয়ে গেল। কিন্তু গীতার কাছে তার শ্বশুরমশাই অগ্নিজিৎ মুখার্জিকে সসম্মানে বাঁচানোটা একটা চ্যালেঞ্জ, যেখানে একের পর এক সবকিছু জটিল হয়ে যাচ্ছে। গীতা ভাবতেও পারছে না যেখানে, সেখানে ভজন মিত্তির নানাভাবে বিপদ, মিথ্যে মিথ্যে মামলা, কেস সবকিছু সাজিয়ে রাখছে, যেগুলোর থেকে একের পর এক হিয়ারিং করতে করতে গীতা একজন হাঁপসে যাবে, আর যার ফলে অগ্নিজিৎ মুখার্জির শাস্তি হয়ে যাবে। এই সমস্ত পরিকল্পনা করেছে ভজন মিত্তির। আর সব শেষে অগ্নিজিৎ মুখার্জির কেরিয়ার শেষ হবে, কোনোভাবে সে সমাজে মুখ দেখাতে পারবে না, আর ভজন সেই জায়গাটা দখল করে নেবে। তার জন্য এই পঙ্কজ খাসনবিজের মেয়ে প্রমিতাকে কিডন্যাপ করা হয়েছে, যার কারণে নজরবন্দির জন্যই পঙ্কজ খাসনবিজ কোনো কিছু তাদের কথার বিরুদ্ধে গিয়ে করতে পারছে না। গীতা জেনে গেছে এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।